নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে জেমি ও জেসন এরা দুজন খেলবে কিনা, আপুইয়ার ইঞ্জুরিটা কতটা গুরুতর, আপুইয়ার ইঞ্জুরি নিয়ে হাসাহাসি করেছে ইস্টবেঙ্গল সমর্থকেরা, মোহনবাগান ইস্টবেঙ্গল দল নিয়ে বৈঠকে বসবে AIFF, আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতেই পারে ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ডিমি পেট্রাটস কবে মোহনবাগান দলে যুক্ত হবে? ডিমি পেট্রাটস তিনি কিন্তু নিজেই জানিয়ে দিয়েছেন যে তিনি সাতই আগস্ট রাত্রিবেলায় বা বলতে পারি আটই আগস্ট বারোটা পঁয়তাল্লিশ এ এম, মানে সাতই আগস্ট রাত্রিবেলাতেই কিন্তু আমরা দেখতে পারবো। আজকে ছ তারিখ, কালকে সাত তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার দিন রাত বারোটা পঁয়তাল্লিশ নাগাদ কিন্তু ডিমি পেট্রাটস কলকাতায় ল্যান্ড করবে এবং অবশ্যই তিনি কিন্তু আট তারিখ যেটা প্র্যাকটিস আছে মোহনবাগানের সেটা অবশ্যই করবে এবং ন তারিখ তিনি খেলবে কিনা ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে সেটা কিন্তু মলিনার কল থাকবে। তো এইবারে আপনাদেরকে বলি, গতকাল কিন্তু আপুইয়ার খুবই বাজেভাবে চোট লেগেছে। আপুইয়ার চোটটা কতটা গুরুতর তার আগে বলি, গ্ল্যান মার্টিনের সঙ্গে আপুইয়ার একটা ক্ল্যাশ হয়েছে, সেখানে কিন্তু নিজের বাঁ পায়ে চোট পেয়েছে Apuia এবং এরপরে কিন্তু অনেকেই গ্ল্যান মার্টিনকে উল্টোপাল্টা বলছে। তবে এইটুকুনি বলতে পারি, গ্ল্যান মার্টিন তিনি কিন্তু ইচ্ছা করে কিছু করেননি, খেলতে গিয়ে লেগে গেছে আপুইয়ার। Apuia তার কিন্তু চোটটা খুবই বাজেভাবে আমরা সবাই দেখেছিলাম যে Apuia তিনি দাঁড়াতে পারছিলেন না, মাঠের মধ্যে পড়ে যাচ্ছিলেন এবং আজকে সকালবেলাও কিন্তু আপুইয়ার প্রচণ্ড ব্যথা আছে। এমআরআই স্ক্যান হবে, তারপরে রিপোর্টটা হাতে আসলে তারপরে কিন্তু জানা যাবে যে আপুইয়ার চোটটা কতটা গুরুতর। তবে বর্তমান পরিস্থিতি থেকে যা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে Apuia তিনি এক মাস দেড় মাসের জন্য Apuia তিনি ছিটকে যেতে পারেন, অর্থাৎ আপুইয়ার কিন্তু চোটটা খুবই গুরুতর। তাহলে বন্ধুরা এইবারে বলি, আপুইয়ার যে গুরুতর চোট লেগেছে এই নিউজটা জানার পর থেকে কিন্তু অনেক ইস্টবেঙ্গল সমর্থক আপুইয়ার ছবিতে হাহা রিয়াক্ট দিচ্ছে, জিনিসটা খারাপ লেগেছে। এর আগেও দেখেছিলাম কিছুদিন আগে যখন পিভি বিষ্ণুর চোট লেগেছিল তখনও কিন্তু সেখানে মোহনবাগান সমর্থকেরা হাহা রিয়াক্ট দিয়েছিল, অর্থাৎ বিষ্ণুর সঙ্গে হাহা রিয়াক্ট দিয়েছিল, তার কারমা আপুইয়ার সঙ্গে হলো, আবার আপুইয়ার হাহা রিয়াক্ট দিচ্ছে, আবার কারমানা ইস্টবেঙ্গলের সঙ্গে হয়ে যায়। অর্থাৎ কারোর ক্ষতিতে যখনই কেউ হাসবে তখন তাদের ক্ষতি কিন্তু অনিবার্য। পিভি বিষ্ণুর ইঞ্জুরির খবরে মোহনবাগান ফ্যান্স হেসেছিল, এইবারে আপুইয়ার ইঞ্জুরি আপডেটে ইস্টবেঙ্গল ফ্যান হাসছে। আবার দেখুন ইস্টবেঙ্গলের সঙ্গে কিছু না হয়, অর্থাৎ কিন্তু কারমা কাউকে ছাড়ে না। তাই বলবো অন্য কিছুতে হাসাহাসি করে মানুষ ঠিক আছে, কিন্তু কারোর ইঞ্জুরি নিয়ে হাসাহাসি করা কিন্তু একদমই উচিত নয়। কারোর ইঞ্জুরি নিয়ে যারা হাসাহাসি করে, কারোর ক্ষতি নিয়ে যারা হাসাহাসি করে, তাদের সম্পর্কে আপনাদের ধারণা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, আমি বলেই দিয়েছিলাম যে জেমি ম্যাকলারেন আর জেসন কামিংস প্রথম দিন প্র্যাকটিসে নামবেন, তাই হয়েছে। গতকাল কিন্তু প্র্যাকটিস করে নিয়েছে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন।
প্রশ্ন উঠছে তাহলে কি ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন খেলবে? উত্তরটা হচ্ছে হ্যাঁ। স্টার্টিং লাইন আপে না দেখতে পেলেও আমরা কিন্তু এই দুই প্লেয়ারকে সেকেন্ড হাফে অবশ্যই দেখতে পারি। অর্থাৎ ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে আপনারা মেনেই চলুন যে জেসন আর ম্যাকলারেন এরা দুজন কিন্তু খেলবেই খেলবে। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদের জন্য সুখবর, ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে তাদের দুই স্ট্রাইকার, তাদের দুই গোল মেশিন অবশ্যই তাদের কিন্তু খেলাবে, হয়তো সেকেন্ড হাফে হোজে মলিনা, এমনটা কিন্তু তার প্ল্যানের এমনটা কিন্তু তার প্ল্যানে আছে। অর্থাৎ মোহনবাগান ফ্যান্সদের জন্য সুখবর এবং আশা করি এই ভালো আপডেটটা শেয়ার করে সবাইকে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে শুনুন, AIFF যে মিটিংটা ডেকেছিল নিউ দিল্লিতে আটটা আইএসএল ক্লাব নিয়ে, এইবারে শুনেছি AIFF আরও যে পাঁচটা ক্লাব বেঁচেছিল ইনক্লুডিং মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, মুম্বাই সিটি এফসি, তাদেরও কিন্তু সেই মিটিংয়ে ডেকেছে AIFF। অর্থাৎ সেই মিটিংয়ে কী ডিসকাস হবে সেটা ভগবানই জানে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিন্তু জিনিসটা খুবই সিরিয়াস, কারণ কোনো দল প্রি সিজন করছে না, কবে প্রি সিজন করবে সেটা কেউ জানে পর্যন্ত না। অর্থাৎ ব্যাপারটা কিন্তু খুবই সিরিয়াস। আইএসএল এর সমস্ত ক্লাব আর AIFF এর মিটিংয়ের পরে কিন্তু সমস্তটা জানতে পারবো যে কবে আইএসএল হবে কি হবে না, বা আদৌ হবে, আরও কোন দল নিজের প্লেয়ারদের সাসপেন্ড করবে, সমস্তটা কিন্তু জানতে পারবো। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরায়ণ সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।